দেশপ্রেমিক সেনাবাহিনীকে এই অনৈতিক চুক্তির বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত চট্টগ্রাম বন্দরকে নিয়ে, এই চট্টগ্রাম বন্দরকে নিয়ে গভীর ষড়যন্ত্র হচ্ছে। এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য গভীর ষড়যন্ত্র এবং সাম্রাজ্যবাদীদেরকে বাংলাদেশ দখল করার জন্য একটা নতুন ঘাঁটি তৈরি করার জন্য যে ষড়যন্ত্র বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গোপন চুক্তি করছে, এই গোপন চুক্তির আমরা তীব্র প্রতিবাদ জানাই। কারণ এই বাংলাদেশের চট্টগ্রামের বন্দর এবং টার্মিনাল, এটার সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্পৃক্ত এবং এটার সাথে দেশের অর্থনীতি সম্পৃক্ত। এমন একটা স্পর্শকাতর বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার এখতিয়ার বহির্ভূত, ক্ষমতা বহির্ভূত, আজকে তারা এমন একটা জঘন্যতম চুক্তি করল যে চুক্তির মাধ্যমে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত আসবে বলে আমরা মনে করছি। এবং আমার দেশের আমার দেশকে ব্যবহার করে তারা হয়তো, আমরা মনে করছি সরকার যে তার এখতিয়ার বহির্ভূত যে অনৈতিক যে সিদ্ধান্ত, অনৈতিক যে চুক্তিগুলো আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে করছে, বিশেষ করে সাম্রাজ্যবাদীদের সাথে করছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। অবিলম্বে যে চুক্তি করাচ্ছে এই চুক্তি বাতিলের জন্য বলছি। যদি চুক্তি বাতিল না করা হয় তাহলে জাতির সামনে চুক্তির মধ্যে কি কি বিষয় আছে উপস্থাপন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। যদি এই শর্তগুলো জাতির সামনে উপস্থাপন না করে যদি এই গোপন চুক্তি বহাল রাখা হয়, এটার জন্য সম্পূর্ণ দায়ভার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এবং যদি এখানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে হুমকি হিসাবে যদি আমরা মনে করি, আমরা তার বিরুদ্ধে আমরা আমাদের কঠোর অবস্থান নেব। এবং দেশপ্রেমিক সেনাবাহিনীকে এই অনৈতিক চুক্তির বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমাদের যে কক্সবাজারের যে করিডোর, মিয়ানমারের যে করিডোর দেওয়ার জন্য অনৈতিক চুক্তির জন্য সরকার যে পায়তারা করছে এবং সেন্ট মার্টিনকে বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়েছে এবং যে হিলটেক্স হিলটেক্সে কি হচ্ছে আসলে জাতি অন্ধকার আছে। এবং উত্তরবঙ্গের মধ্যে যে লালমনিরহাট এবং পঞ্চগড় এবং দিনাজপুর এবং রংপুর সীমান্তের মধ্যে আসলে কি হচ্ছে, ওখানকার আমার দেশের মানুষ কি অবস্থায় আছে, সম্পূর্ণ অন্ধকার আছে জাতি। আমরা সরকারকে এখানে সীমান্তের মধ্যে কি হচ্ছে বিষয়টি উপস্থাপন করার জন্য এবং প্রকাশ করার জন্য আমরা সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। এই বিষয়গুলো যদি সরকার মীমাংসা করতে না পারে, সরকারকে অবিলম্বে আমরা বলবো হয় আপনারা ক্ষমতা ক্ষমতা মানে হস্তান্তর করুন বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ আপনাদের দ্বারা দেশের সার্বভৌমত্ব যদি রক্ষা না হয় তাহলে আপনি কেন ক্ষমতা ধরে রাখবেন? ইতো আপনি অবিলম্বে যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে ব্যর্থ হন, অবিলম্বে আপনার ক্ষমতা জরুরি ভিত্তিতে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর নিকট ক্ষমতা হস্তান্তর করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।